আপনারা টেলিভিশনে দেখেছেন না ওদের চেহারা, ওদের অ্যাপ্রোচ, ওদের এক্সপ্রেশন, ওদের ড্রেস আপ, কোথাও আপনাদের মনে হয়েছে কোমলমতি ছাত্রছাত্রীরা? পুরো বোঝা যাচ্ছে যে এটা একটা জঙ্গি দল আসছে, আক্রমণ করছে, আবার চলে যাচ্ছে। এবং এই ধরনের প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে। আপনারা জানেন এর আগে জঙ্গি আক্রমণ হয়েছে পৃথিবীতে বিভিন্ন দেশে, 9/11-এর সময় যেটি করলো আমেরিকাতে, এরাও কিন্তু ড্রাগ ছিল। এই ধরনের সিচুয়েশন তারা ক্রিয়েট করছে, একেবারে জঙ্গি কায়দায়, নির্বিচারে, অমানবিকভাবে তারা এই কাজগুলো করেছে। এবং সেগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে জঙ্গি সিগনেচার আছে, প্রত্যেকটা প্রমাণ করে পিছন দিকে তারা পরিকল্পনা করে এগুলো করেছে। আজকে সরকার যখন কারফিউ দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী নেমে যখন একটা শান্তির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, খেয়াল করে দেখুন ছাত্রদের সাথে কিন্তু আমাদের সমাধান হচ্ছে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে। কারফিউ দেওয়া হয়েছে সন্ত্রাসীদের জন্য, সন্ত্রাসীদের দমন করার জন্য, এবং আইন শৃঙ্খলা বাহিনী আজকে শক্তভাবে সেগুলো মোকাবেলা করবে। তাদের আক্রমণের জন্য, তাদের জঙ্গি আক্রমণের জন্য দেশ আজকে এই জায়গায় পড়লো, তাদের কথা একটু আপনারা বলবেন। তার মানে কি পরিমাণ সুচিন্তিতভাবে তারা এই কাজগুলো করেছে যাতে দেশকে আজকে ডিসকানেক্ট করতে পারে পৃথিবী থেকে, ইন্টারনেট তারা অফ করে দিতে পারে, ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দিতে পারে, ডেভেলপমেন্ট আটকে দিতে পারে, যেগুলো ডেভেলপমেন্ট হয়েছে।